যারা রাস্তায় কোনো কিছুর তোয়াক্কা না করে জীবন দিয়েছে এবং দিয়ে দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়েছিল, থেকেছে এবং বাচ্চারাও জীবন দিয়েছে। শুধু চোখ বন্ধ করে এটা চিন্তা করেন তারা কেন কাজটা করেছে, এবং বাবা মা তাদের সাথে রাস্তায় নামতে বাধ্য হয়েছিলেন এবং একেবারে রাস্তায় যারা ছিলেন তারাও নানাভাবে সাহায্য করেছেন এবং যারা ঘরে বসেছিলেন তারাও অনেকেই বিভিন্নভাবে এই আন্দোলনে সম্পৃক্ত থেকেছেন অথবা সাহায্য সহযোগিতা করেছেন বিভিন্নভাবে। এখন কথা হচ্ছে কেন করেছি আমরা? শুধু কি শেখ হাসিনাকে তাড়ানোর জন্য, ক্ষমতাচ্যুত করার জন্য, আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ ঘোষণা করবো শুধু কি এটুকুর জন্যই? এই সংগ্রাম, এই মৃত্যু, এত কিছু আপনারা একটা আবার ভাবেন। যদি এটা বলাই, সে সময় বলা হয়েছে যে আমরা একটা পরিবর্তন চাই, তাহলে পরিবর্তনটা কিসের চাই? গণতন্ত্রের পরিবর্তন, শাসনের পরিবর্তন এবং ব্যবস্থাপনার পরিবর্তন, চিন্তার পরিবর্তন। আমরা তো এই পরিবর্তনগুলোই চেয়েছিলাম। হ্যাঁ, এখন অনেকেই বলছেন যে সরকার গত 4.5 বা 5 মাস কি করেছে। এটা একটা অন্তর্বর্তী সরকার, এটা আপনারা জানেন, এবং অন্তর্বর্তী সরকারের কোনো আইন প্রণয়নের ক্ষমতা নাই, এটা আপনারা সবাই জানেন এবং আমরা সবাই এটা জানি যে তারা রুটিন কাজ করবেন এবং একটি পরবর্তী একটা রাজনৈতিক দল ক্ষমতায় না আসা পর্যন্ত তারা একটা সুন্দর ব্যবস্থাপনা যাতে হয় সেই প্রক্রিয়াগুলোর মধ্যে তারা থাকবেন। আমরা দেখলাম যে সরকার আসলে অনেকগুলো সংস্কার কমিশন করে, আমরা জানি না যে কি হবে, আমরা শুধু বলে যাচ্ছি। এইরকম একটা এসি রুমের মধ্যে আমরা কথা বলে যাচ্ছি, মিডিয়া আসছে, কিছু কথা নেবে, কিছু কথা নেবে না, কিছু মানুষ শুনবে, কিছু মানুষ শুনবে না। আপনারা যারা শুনছেন, আমাদেরকে তাকিয়ে দেখছেন, শুনছেন, ঠিক এই রুম থেকে বের হওয়ার পরে কতজন আমরা যা যা বলেছি সেটা একটা লাইন মনে রাখতে পারবেন এবং সেটা আপনারা নিজেরাও করবেন। তাহলে এখানে এই 1-1.5 ঘন্টা 2 ঘন্টা কথা বলে আমরা সময়টা নষ্ট করছি কিনা, আপনাদের কাছে কি মনে হয়? প্রশ্নটা রেখে গেলাম। ধন্যবাদ সবাইকে।
যুক্তদের কারো কারো আকাঙ্ক্ষা ওইটুকুই ছিল বা এখনো আছে, এই বাস্তবতাটা আমাদের স্বীকার করা দরকার। ফলে আজকে যখন আমি এই জন আকাঙ্ক্ষার বিষয়টা বিবেচনা করি, তখন আমার কাছে যেটা মনে হয় যে দুটো বিষয় খুব স্পষ্ট। সেটা হচ্ছে যেখানে ঐকমত্য আছে, যেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য আছে, যাতে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে ঐকমত্য আছে, সেটা কি? প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে বাংলাদেশে যেন আর স্বৈরতন্ত্র ফেরত না আসে, এ বিষয়ে ঐকমত্যের কোনো পার্থক্য নেই।
দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে সকলেই চান যে বাংলাদেশে একটা জবাবদিহিমূলক গণতান্ত্রিক ব্যবস্থা যেন প্রতিষ্ঠিত হয়। এগুলোকে আপনি ন্যূনতম বলে বিবেচনা করুন, এগুলিকে আপনি একেবারে মৌলিক বলে বিবেচনা করুন, তাহলে আপনি দেখবেন যে এই দুই জায়গায় রাজনৈতিক দলগুলো, সিভিল সোসাইটি, বিভিন্ন রকম পেশাজীবী সংগঠন এবং যারা আন্দোলনে প্রাণ দিয়েছেন তাদের পরিবারের কাছে জিজ্ঞাসা করুন, যারা আহত আছেন তাদের কাছে জিজ্ঞাসা করুন, অন্তত পক্ষে এই দুটো জায়গায় তাদের ঐকমত্য আছে। ফলে আমাদেরকে এই দুটো জায়গা থেকেই যদি আমরা শুরু করি তাহলে বুঝতে পারবো যে আমাদের পথরেখাটা কীরকম হওয়া উচিত, কী কী বিষয় করতে হবে। বাংলাদেশে যে একটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল এবং বিশেষ করে গত 16 বছর যাবৎ যে একটি ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা কিন্তু এই প্রথমবারের মতো বাংলাদেশে ঘটেছিল তা নয়। বাংলাদেশে এর আগে আরেক দফা ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। এক নেতা এক দেশ এই স্লোগান বাংলাদেশে 2009 সালের পরে প্রথম উচ্চারিত হয়েছে তা নয়। বাংলাদেশে 1973 সালের পরে 1975 সালে একদলীয় ব্যবস্থা প্রতিষ্ঠা পর্যন্ত এবং পরবর্তী সময়ে আমরা ব্যক্তি, দল, দেশ আর রাষ্ট্রকে একাকার করে দিয়ে এক ব্যক্তির শাসনের যে রূপ আমরা দেখতে পেয়েছিলাম, সেটাই আবার ফিরে আসে 2014 সালের মধ্যে, বিশেষত 2011 সালের পরে শেখ হাসিনার শাসনের মধ্য দিয়ে। তার মানে হচ্ছে এই যে আমরা যদি স্বৈরতান্ত্রিক ব্যবস্থাটার দিকে লক্ষ্য করি এবং সেটা মোকাবেলা করতে চাই, তাহলে আমাদের বুঝতে হবে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থাটা কিভাবে তৈরি হয়েছিল এবং সেটা কিভাবে টিকেছিল। যতক্ষণ না পর্যন্ত আমরা সেটা উপলব্ধি করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আসলে এই ব্যবস্থাটা পরিবর্তনের পথরেখা আমরা তৈরি করতে পারবো না। এর মধ্যে প্রধান যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের এখানটায় যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, যে কোনো দেশে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা তৈরি হয় সাধারণত তিনভাবে। একটা হচ্ছে সেনা শাসনের মধ্য দিয়ে, অকস্মাৎ একদিন ভোরবেলা সেনাবাহিনী ট্যাঙ্ক নিয়ে হাজির হন এবং ক্ষমতায় যারা আছেন তাদের সরিয়ে দেন। দ্বিতীয় স্বৈরতান্ত্রিক ব্যবস্থা হচ্ছে একদলীয় ব্যবস্থা, সাধারণত যেগুলো আমরা দেখতে পেয়েছি সমাজতান্ত্রিক দেশগুলোতে হয়, এখন এটা কোনো কোনো দেশে আছে। তৃতীয় যেটা 2006 সালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্ব জুড়ে, সেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া এবং প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে এক ব্যক্তির শাসন যেটার একটা পূর্বসূত্র আমরা দেখতে পেয়েছিলাম 1970-এর দশকে শেখ মুজিবুর রহমানের শাসনের সময়, তারই একটা নূতন রূপ আমরা দেখতে পাই শেখ হাসিনার শাসনের মধ্যে। এবং এই জায়গাটায় দুটো দুর্বলতার কারণে এই এক ব্যক্তি কেন্দ্রিক স্বৈরতান্ত্রিক শাসন তৈরি হয়। এর একটি হচ্ছে প্রাতিষ্ঠানিক, আরেকটি হচ্ছে রাজনৈতিক সংস্কৃতি। এই যে দুটো দিক, এই দুটো দিককে মোকাবেলা করার আরো একটা তৃতীয় জায়গা আছে, যেটাতে আমি একটু পরে আসব। বাংলাদেশে এই যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থা, সেটার মূল জায়গায় আছে বাংলাদেশের সংবিধান। 1972 সালে প্রণীত সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতার এক কেন্দ্রীকরণের পথ তৈরি করা হয়েছিল। আমি আবার বলি, 1972 সালে তৈরি করা সংবিধানের মধ্য দিয়ে যেদিন ওই সংবিধান গৃহীত হয়েছে, সেদিন থেকেই বাংলাদেশে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র, স্বৈরতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমি একটা উদাহরণ দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। 1972